ভিউয়ার্স, বর্তমানে আমরা আজকে ও দেখো শুটিং শুটিংর জিও করিয়া দেখো আমার ওই ওই তো তো।
নাটক দিয়া।
আর এখন বর্তমানে আমরা ড্রেসিং চলে, আপনারা দেখো কোয়া ইনশাল্লাহ আপনার নাটক যদি ফাইন আপনারা ফেসবুকও পাইবা, টেমা গরম পেজও পাইলে আপনার লাইক শেয়ার কমেন্ট করে দিবা। ইনশাল্লাহ ভালো একটা নাটক আমরা আজকে বানানোর চেষ্টা করবো। আর নাটকটা আগামী মঙ্গলবারে পাইলিবা, কাল তো সোমবার, মঙ্গলবারে পাইবা নাটকটা। আপনারা নাটকটা লাইক শেয়ার কমেন্ট করে দিবা যদি ফাইন। আর টেমা গরম ইউটিউব চ্যানেলও যদি ফাইন তে সাবস্ক্রাইব করবা আর কমেন্টের মাধ্যমে জানাইবা আমরা নাটকটা কিনলে ওরা আমি তুমি লাগাও বাড়িতে তো আলাদা সুন্দর চালাও।
Good morning.
আর ভিউয়ার আপনারা কেউ খারাপ পাইবা না, আমরা এক নাটক বুঝাইতে গিয়ে এটা লাগাইতে লাগে দুনিয়ায় তারি, বুঝছেন? আও আও
চলো এখনই
ওই ওই দল তোমার তোমার বড় তুমি তিনজন। আমার আমিনুল ভাই দেখুয়া। আর বর্তমানে আমরা এখন নাটক আরম্ভ করিলিমু, আপনারা দেখ দেখবা আর চেষ্টা করবো আপনারা ব্লগ বালা করে দেখাইবার লাগি। ইনশাল্লাহ আপনারা পাইবা। আর আমরা দোয়া করবো আপনারা যে আমরা বালা বালা নাটক সমাজ দিতাম পারি, বালা বালা মেসেজ সমাজ দিতাম পারি। কিতা দিতা দাদা বালা নাটক বানানির বাদে যে বালা নাটক বানায়, বালা যে নাটক আমরা বানাই, একটা একটা সামাজিক নাটক বানাইতে সময়, একটা ইমোশনাল বা বুঝার মতো নাটক বানাইতে সময় লাগে করে একদিন যায় গিয়া। আর আউরি নাটক বানাইতে এক কিলো কয়টা বানাই যায়, কিন্তু যে নাটক আস্তা রুজে বানাইবা ও নাটক দিয়ে যায় দশ হাজার পনেরো হাজার বিশ হাজার। আর যেগুলো আন্দাজ ফালতু বানাইবা ওগুলো বুঝতে পারে পাঁচ লাখ দশ লাখ মিলিয়ন হয়ে যায়। তো দুনিয়ায় আমি এটা দেখছি আর এই দুনিয়ায় বালা জিনিস খাইতে মাঝে মজা পাই না, খারাপ হোক সারা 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 নজর নজর যায় গিয়া। গতিকে চেষ্টা করবো যে জীবনে বালা কিছু বানাইবা, কি পারবা
বর্তমানে আমরা সমাজে যেভাবে চলে ও তার উপরে ভিত্তি করি আমরা নাটকটা বানাই আর সমাজও বুঝাইতে গিয়া মানে ও ও নাটকটা বানাই আর
এটা নকলি
জিনিসটা কিন্তু
যে ও দেখায় আমার রমজান ভাই
লিপস্টিক মানে এটা নখ পালিশ, নৌকো উকো লাগাইন, কিন্তু এটা নাটকর আমরা ফাট নিছি, এটা বুঝাইবার লাগিয়া লাগাইছি।
নোপালি।
এটা আপনারা বাজেভাবে কোনো মন্তব্য করবা না, কারণ এটা তো নাটক।
নাটক নাটকও নাটকরে বাস্তবতা লাই কোনো সময় মিলাই যায় মিলাইও না, বুঝছেন নি? নাটক কিন্তু নাটক নাটক নাটকের ভাবে আপনারা দেখুন আরাম পাইবা। আর যদি একটা কি যদি কিছু শিকার থাকে বা কিছু বুঝার থাকে বুঝলো এখন শেষ। বাস্তবতা লাই জিন্দগি মিলাই কোনো যদি বাস্তবতা মিলাই এগুলো মিলাইতে পারে না। আর আমারও করামত ও বুড়া খালো পাগল বিয়া করতো।
এখন এখন কোন জমানাত মাত হইছে গিয়া মরতে রাজি বুঝতে রাজি না।
আমরা এখন নাস্তা করতাম, আনো আনো লিয়াও লিয়াও নাস্তা, এই
আনো আনো
শুটিং করতে করতে কি পরিমাণ
চাঙ্গা নাস্তা।
আর
আজকে নাস্তা হইলে কি আমরা দেখো পুরি আনতে
হান্দেশ
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমার শুটিং করি একটু রেস্ট লই আর তে কইলে একটু নাস্তা করে আজকে হান্দেশ দিকে আমরা ইচ্ছে এটা না হইলেও।
পুরি আনদে, পুরি আনদে,
ও আচ্ছা, আর আমরা খাইয়া আপনারা মাঝে তুমি কিছু কও।
দেশ দেখিয়া ঈদ মনে হয়ে গেছে না নি?
হ্যাঁ, ঈদ না মনে হয় মারি ঈদ করি।
ঈদ নি নাকি তা? হ্যাঁ, হয় হয়,
হুম, পানি আন, পানি আন, পানি।
পানি আন, ও না আমার আতো এগুলো হইলাম
কি বেড়া দিছো নাকি আটটা কি?
খুব মজা লাগে শুটিং অর্ধেক শেষ করিয়া শুটিং এর মাঝখানে।
আজকে নতুন নাস্তা, নতুন নাস্তা আলাদা, একদিন বিরিয়ানি হয়েছে না, আজকে
হ্যাঁ, ওই নতুন ও
আমরা কোনোদিন ওই
হান্দেশ দিনই আমরা এক একদিন এক এক নমুনার নাস্তা হয়।
কোনোদিন বিরোধ, কোনোদিন হান্দেশ, কোনোদিন পরোটা।
আর
কি গো?
ও ফ্রে
জগ দেও জগ।
ও ও পানি তো গো, নাও নাও, আর রাত রাত লাগছে খার খাও।
আজ কইলে হান্দেশ বানাইতে বানাইছে হান্দেশ খাই আর নাটক আছো করিয়া আইছি।
ও মিঠা হইছে, হান্দেশ মিঠাও ঠিক আছে।
এখন আমরা খাবার আর আপনারা
আশা করি এই যে চাই আর এই হান্দেশ সারা মিলিয়া এই দোকানে হওয়া যাবে না হইলে তো কত দেওয়া লাগবে?
ইগু ইগু কিতা নিয়েছো তুমি?
তিনশো টাকা লাগবে।
ইগু আমার তোমার
আমার তো আমি খাইয়া দিব,
করার মধ্যে আর আপনার আমি নিজে চোখে কানে পড়ে গেছে।
না না না, বয়স্ক মানুষ নরম লিমিট নাই রে বউ।
ও দূর বা বাবাই যা মুখ বেড়াই আর।
দেখা দিলাইছি আমিও।
তোমরা না।
আমরা নাটক আমরা আরম্ভ করমু শেষুটি খাইলাই আপনারা দেখবা ব্লগিং ব্লগ লাইক শেয়ার করবো। কেমন নাটক শেষ, খুব সুন্দর একটা নাটক আছে বানাইছি আজকে। অতি শীঘ্রই নাটকটা আই দিব ইনশাল্লাহ, লাগে মঙ্গলবার লাগাত পাই লিবা। Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা, দেখবা, টেমা গরম ফেসবুক পেজও পাও, তে এটারে লাইক শেয়ার করে দিবা। আর যদি ইউটিউব চ্যানেলও পাও সাবস্ক্রাইব করবা চ্যানেলটারে। আরও আমার আমার বেটা আজকে খুব নাটক ভালো নাটক হয়েছে।
নাটক খুব ভালো নাটক হয়েছে, মোটামুটি দেখার মতো নাটক হয়েছে, দেখলে বুঝবা যে মানে কি পরিমাণ নাটক হয়েছে। আর আও
আচ্ছা, খুব সুন্দর নাটক হয়েছে আই, আপনারা পাইবা দেখবা।
শাড়িগু বড় সুন্দর। ওই শাড়িগু হবা থেকে আইতে আনছো না কিতা?
ওই হবা থেকে আইতেন, হবা থেকে আইতেন।
হ্যাঁ, খুব জঙ্ক শাড়ি গুনা নি।
হয় হয়, ওগু নিয়োগী কিবা দিয়ে
এগু আমি নিমুগি। হ্যাঁ,
মা তো গিয়া আমার করামত মিয়া রমজান মিয়া গেছেন গিয়া, আর আমরা যাইবা গিয়া, যাও যাও।
আইতাতে হিন্দিলে মানুষের ইচ্ছা নাই।
এখন আজ গিয়া নাটক শেষ, বাই বাই।
নাটক শেষ, নাটক পাইবাই।
অতি শীঘ্রই নাটক Tema Gorom ইউটিউব চ্যানেল আইব আগামী মঙ্গলবারে পাইবা রাত সাড়ে ছটার সময়। আপনারা আমার নাটকটা পাইন সাবস্ক্রাইব করবা, ভালো ভালো কমেন্ট করবা। আজ আমরা আপনার কমেন্ট জানাইবা নাটক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।